এখন 1000 টাকা মাত্র, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। টিউবওয়েল।
এগুলো সেফটি বেল 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা কি ভাই? এটা ইনটেক?
একটা স্প্রে মেশিন,
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিলের বডি নাকি দেখি?
স্টিলের সবগুলো স্পেয়ার আছে, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের।
এগুলা একদম স্পেয়ার।
আর আরেকটা আছে, এটা হচ্ছে লোকাল।
আচ্ছা,
এটা দিয়ে পানি পড়বে, কোনো গ্যারান্টি নেই। এটা পানি পড়বে না, এটা পানি পড়লে আবার রিটার্ন নিবো, সমস্যা নেই, গ্যারান্টি।
ভিতরের জিনিসটাও তো আনকমন লাগতেছে।
5 লিটার। এটা ডিজিটাল, ডিজিটাল সব ডিজিটাল।
ডিজিটাল না, এটা প্রেসার কুকার সিস্টেম মনে হয়।
প্রেসার কুকার সিস্টেম।
কিন্তু যে মানে এখন 500 টাকা ডিসকাউন্টে ছাড়তেছে।
এটা একটা 2000 টাকা। জি, গ্যাসের বার্নার একদম স্পেয়ার একটা জিনিস।
আচ্ছা, হুম হুম, ওটু না,
এটা অটো, এটা মিডিয়া একদম। এটা আপনার স্টিলের পাতিল ছাড়া হবে না, স্টিলের পাতিল। ইলেকট্রিক কারি কুকার,
এটা স্টিলের না?
স্টিলের ইলেকট্রিক কারি কুকার। কাটার একটা মেশিন।
আগে আপনাকে কাটে দিতে হবে। আচ্ছা,
এই সাইডে একটা আপনার আইটেম, এই সাইডে একটা আইটেম, যে দুই পাশে দুইটা আইটেম করতে পারবে এখানে।
মানে দুইটা একসাথে রান্না করতে পারবে। পিছনটা দেখাই দেন একটু, এটা চালাই দেখান তো এগুলো কেমন। ও রে,
এটা অনেক সুইচ আছে, তেল দিবেন, রুটি, মাছ, মাংস বাঁচতে পারবে এখানে।
এটাতে এটা তো আগে দেখিনি।
আনকমন একটা জিনিস, এটা হচ্ছে সিট, এটা হচ্ছে সিট কাটার সিট, রান্না হবে, রান্না সহ স্যুপ বাড়ি, স্যুপ স্যুপ।
এটা কি ভাই? শীট কাটার। এটাতে রান্না সহ হবে? হ্যাঁ, স্যুপ বাটির মতো, অনেক লম্বা। এটা কি কাজ ইউজ করে ভাই?
এটা আপনার গ্লাসটা আছে উপরে মোছার জন্য আর কি।
ও,
Vacuum cleaner intact, Intact একদম কার্টুন সহকারে, মেড ইন ইটালি।
vacuum cleaner intact. ও রে, এটা কোন দেশি? আচ্ছা, ইস্টার্ন কোম্পানি।
এটা হচ্ছে 75 লিটার। ব্লেন্ডার আছে একটা, এটা 3000 টাকা। ভ্যাকুয়াম ক্লিনার অনেক আছে, ওগুলো দেখা যায়।
আচ্ছা, এগুলো দেখাই দিই।
প্রেসার কুকার আছে,
হুম হুম, এটা তো দেখি একটু দেখাই দেন ভালো করে।
এটা 3500, দুই বার্নার, দুই বার্নার 3500 টাকা।
ডাবল লেয়ারের 3500, দুই বার্নারের না? ওটো আছে,
এটা স্প্রে মেশিন আছে 10 লিটার, মেড ইন জার্মানি।
10-10 লিটার আছে। জার্মানি না মেড।
আবার এটা দুইটা কাজ করবো, একটা হচ্ছে হাইট, একটা হচ্ছে হাইট, এটা আরো বড় করা যাবে।
আচ্ছা, হাইট মাপা সহ না?
এগুলো এটা বড়টা, এটা হচ্ছে 1200 টাকা, এটা 1000 টাকা, টাকা ডিসকাউন্ট।
অর্থাৎ 800 টাকা এ সাইডে ডিসকাউন্ট মেশিন আছে।
বোরাই কোম্পানি 23 mm একটা ড্রিল মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা একটা কিমা মেশিন, ছোট,
মেশিনের মতো। এটা আমি ওগুলা তো এখানে অনেক আছে, 7-8 পিস আছে না?
অনেকগুলো আছে, অনেকগুলো অনেকগুলো আছে।
কোনো
ল্যাব জ্যাকেট আছে, এগুলো আপনার 500 টাকা। পানি হিটার জি, এটাতে কল হচ্ছে দুইটা, আর এটাতে কল হচ্ছে সিঙ্গেল।
এগুলা গরম পানির হিটার। হ্যাঁ, আচ্ছা। হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো সুমন ভাইয়ের দোকানের বেশ কিছু নতুন কালেকশনের ইলেকট্রনিক মালামাল এবং খুঁটিনাটি জিনিসপত্র দরদাম। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। এগুলা কি ভাই? এগুলা রাইট, ওয়াল ল্যাম্প।
আপনার ওয়াল ল্যাম্প, ওয়াল ল্যাম্প বা বেসিনের জন্য এটা আপনার ভেরিয়েবল করা যাবে যে কোনো জায়গায়, এইভাবে অ্যাডজাস্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা একদম পিতলের, এগুলো অরিজিনাল।
এটা অরিজিনাল পিতলের গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা, এটা মেড কোন কোথাকার হবে এগুলা?
মেড হচ্ছে জার্মানির।
আচ্ছা আচ্ছা, একটা চালাই দেখান তো এগুলা কেমন।
এগুলো একটা চালা দেখে দিই, দাঁড়ান।
ও রে, হুম হুম, এটা দেখতে খুব সুন্দর লাগছিল।
এটা অন অফ সুইচ আছে এখানে, এটা অন অফ সুইচ। এটা যেভাবে ইচ্ছা ওইভাবে করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওগুলা কত করে পিস ভাই এগুলা?
এগুলো পিস পড়বে 1100 টাকা পার পিস 1100।
একটা না? ওগুলা যা দেখতেছি সব পিতলের, 1100 টাকা করে পার পিস। আর এগুলো এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে আপনার একটা ইলেকট্রিক ফ্রাই প্যান,
আচ্ছা, ফ্রাই প্যান মানে কারি কুকার। ও এটা তো আবার মাঝখানে এটা কি দিছে ভাই?
কারি কুকার আর কি। মাঝখানে একটা পার্টিশন, এই সাইডে একটা আপনার আইটেম, এই সাইডে একটা আইটেম, যে দুই পাশে দুইটা আইটেম করতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা একসাথে রান্না করতে পারবে। পিছনটা দেখাই দেন একটু। ও ফ্রেশ আছে।
এটা একেবারে এসপিআর মাল, কোনো মানে একদিনে ব্যবহার হয় নাই।
আচ্ছা, এগুলা কত করে এক পিস?
এগুলো এক পিস পড়বে 4000 টাকা, এক পিস 4000, দুই পিস মাল আছে, আর পিস আছে একদম এসপিআর মাল,
এক পিস 4000 না? এরকম কয় পিস? আর এক পিস আছে। মালও মাল একদম নন স্টিক, কালারফুল মাল আছে। কালার
দুই পিস আছে, দুই পিস আপনার 8000 টাকা।
8000 টাকা।
তারপর একটা ইন্ডাকশন চুলা আছে, এটা মিডিয়া একদম, এটা আপনার স্টিলের পাতিল ছাড়া হবে না, স্টিলের পাতিল, শুধু স্টিলের ইন্ডাকশন।
মিডিয়ার, অর্থাৎ এটা ইন্ডাকশন আর কি।
এটার দাম পড়বে আপনার 2500 টাকা, 2500।
হুম হুম, 2500 টাকা। হুম হুম হুম, এগুলা কি ভাইয়া? ও আচ্ছা, এখন তো গরমকাল ভাই।
এগুলো একটা রুম হিটার, এটা গরমকাল। তারপরে আপনার কেউ যদি নিয়ে হায়ার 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 ব্র্যান্ডের, এগুলো 1500 টাকা পার পিস, পার পিস 1500।
কোম্পানির নাম কি? কোম্পানির নামটা? ও হায়ার ব্র্যান্ডের মাল আছে। এক পিস 1500। এগুলো কয় পিস আছে? কেউ নিলে তো
10 পিসের মতো আছে। এগুলো গরমকাল আসলে একটা 2000 টাকা, এখন গরম শীতকাল আসলে একটা 2000 টাকা।
মানে এখন 500 টাকা ডিসকাউন্টে ছাড়তেছে।
জি।
আচ্ছা, এটা কি ভাই?
একটা একটা পিৎজা মেশিন আছে, এটা
হুম হুম হুম, এটা 220 ভোল্টের।
220, 220, এটা 3000 টাকা।
আচ্ছা, একটা 3000। হ্যাঁ, আর এটা কি ভাই? এটা এটা একদম সুন্দর, এত সুন্দর, এটা কি?
দেখাচ্ছি আগে একটা টোস্টার আছে এখানে,
আচ্ছা, টোস্টার।
এটা টোস্টার একেবারে নতুন মাল, স্টিলের, এটা 1500 টাকা।
স্টিলের। আচ্ছা, 1500 টাকা। এটা কি এত সুন্দর?
এটা হচ্ছে ইলেকট্রিক কারি কুকার,
এই জিনিসটা আমার দেখার ইচ্ছে। এটা স্টিলের না?
স্টিলের ইলেকট্রিক কারি কুকার।
এটা তো একদম ফ্রেশ।
এটা সুইচ অন অফ দুইটা আছে, একটা দিলে দুইটা একসাথে দিলে দ্রুত হবে।
হুম হুম, আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা 2000 টাকা।
এটা 2000 টাকা। অনেক সুন্দর এই জিনিসটা। এটা কি ভাই? এটা এটা কাঁচের?
এটা আছে একটা কাঁচের একটা গিয়া রাইস কুকারের মতো আর কি, স্যুপ বাড়ি স্যুপ।
হুম হুম, এটা কি কাঁচের?
এটা কাঁচের,
কি বলেন, এটা কাঁচের?
এটা কাঁচের।
ও রে, এটা একদম আনকমন।
এটা 3.5 লিটার, এটা লেখা আছে 3.5 লিটার।
এটার ভিতরে জিনিসটাও তো আনকমন লাগতেছে।
এটা ডিজিটাল, ডিজিটাল, সব ডিজিটাল।
ডিজিটাল না, এটা প্রেসার কুকার সিস্টেম মনে হয়।
প্রেসার কুকার সিস্টেম,
কিন্তু যে সিস্টেম দেখতেছি। এটা কত দাম চাচ্ছেন বা একটু?
এটা প্রেসার কুকার সিস্টেম।
আচ্ছা, প্রেসার কুকার সিস্টেম না, এদিকে একটা বাসি দিছে। এটা কত দাম চাচ্ছেন এটা ভাই?
এটা পড়বে আপনার 3000 টাকা ফিক্স, ফিক্স 3000 টাকা।
ফিক্স 3000 না? আচ্ছা, একটু কমায় টমায় রাখিয়েন ভাই। আচ্ছা, এটা কি?
আচ্ছা, সমস্যা নাই, রাখবো।
এটা একটু
এটা হচ্ছে একটা আপনার গরম পানির হিটার। এটা সামান্য এদিকে একটু ফাটা আছে,
হুম হুম, আচ্ছা, স্পটটা দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের একটু স্পটটা একটু স্যাক্রিফাইস করতে হবে সামান্য,
একটু জিনিসটা চালু আছে, জিনিসটা একদম চালু। এটা যদি ভালো থাকতো এটার দাম 3000 টাকা, এখন 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভালো থাকলে 3000 টাকা
আচ্ছা 1000 টাকা, 2000 টাকা direct discount, live Discount.
discount.
এটা কি ভাই? এটা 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 কিমা মেশিনের মতো।
এটা একটা কিমা মেশিন ছোট,
এটা আমি আগে টেন্ডারের ভিডিওতে দেখাইছি, এগুলো এমনি আগে টেন্ডারের ভিডিও দেখাইছিলাম, অরিজিনাল কিমা মেশিন না।
এটা সবগুলো একদম কমপ্লিট একটা জিনিস, কমপ্লিট।
হুম হুম হুম
এটার দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা এটার দাম। আচ্ছা, এটা কি ব্লেন্ডার নাকি এটা ফ্লাক্স?
একটা স্যুপ ব্লেন্ডার, স্যুপ বাড়ি আর কি, স্যুপ।
এটা এটা কি ব্লেন্ডার ভাই?
এখানে আপনি ডাল মশলা যা কিছু আদা রসুন যা সব কিছু এখানে দিয়ে দিবেন, এখানে রান্না হবে, রান্না সব স্যুপ বাড়ি, স্যুপ স্যুপ।
এটাতে রান্না সহ হবে? হ্যাঁ, স্যুপ বাটির মতো, ব্লেন্ডারও লাগতেছে।
এটা ব্লেন্ডার আছে এই,
আচ্ছা আচ্ছা, এটা ইউনিক জিনিস আছে। এটার দাম কেমন পড়বে ভাই?
এটার দাম হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ও ঠিক আছে, রিজনেবলের মধ্যে। তারপর
তারপর একটা হিটার আছে,
এটা কি হিটার?
এটা একটা হিটার, পুরোটা একটা হিটার।
আচ্ছা পুরাটা?
এখানে আপনি তেল দিবেন, এখানে আপনি রুটি পরোটা মাছ মাংস যা কিছু আপনি বাস করতে পারবেন এটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে।
এটা একটা ছোট একটা দোকানের জন্য হচ্ছে পারফেক্ট একটা।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ার্মার সিস্টেম না? Hot warmer system.
এটা পুরোটা হিটার, এখানে তেল দিবেন, রুটি মাছ মাংস বাঁচতে পারবে এখানে।
আচ্ছা, এটাতে এটার দাম কেমন পড়বে? এটা পুরা স্টিলের?
এটা পুরোটা এটা আলোচনা সাক্ষাৎ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম ক্লিন।
এখানে অনেক সুইচ আছে, এখানে এটা অনেক সুইচ, এটা ভলিউম বাড়ানো কমানো, এটা
আচ্ছা, সুইচটা একটু দেখাই দেন যেহেতু। চুলার মতো একদম। এটার গেট আপটা আলাদা। এটার দাম কত রাখছেন ভাই?
এটা আলোচনা সাক্ষাৎ হবে একটু।
আচ্ছা আচ্ছা, এটা মোবাইলে যোগাযোগ করতে হবে চারা লাগলে। হুম হুম
তারপরে কোরাল আছে, এগুলো এটা বড়টা, এটা হচ্ছে 1200 টাকা, এটা 1000 টাকা, এটা 1200।
পুরাল এটা 1000, এটা 1200। হুম হুম এখানে এগুলো কি ভাই? এই জিনিসগুলো এখানে তো অনেক দেখতেছি, এটা তো আগে দেখিনি।
এগুলো তো দেখেন, এগুলো আনকমন একটা জিনিস। এটা হচ্ছে সিট, এটা হচ্ছে সিট কাটা সিট, টিন বা সিট যে কোনো কিছু কাটতে পারবে এটা দিয়ে।
এটা কি ভাই? শীট কাটার? আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার দাম হচ্ছে 2000 টাকা একটা, 2000 টাকা, অরিজিনাল জাহাজের এগুলো।
এক পিস 2000 না? অরিজিনাল জাহাজের। এখানে অনেক আছে এর কাছে, দেখেন ভাইয়ের কাছে 2000 করে।
সার্ভিস আছে, সার্ভিসের মতো আছে। এখানে একটা মোটর আছে, এটা 1000 টাকা, যে কোনো কাজে ইউজ করতে হবে, একটা মোটর 1000 টাকা।
আচ্ছা, ফ্যানের মোটর। হুম
তারপর রেনকোট আছে,
র্যাঙ্কোট এখন তো বেশি চল, র্যাঙ্কোটই দরকার সবার।
এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের।
এগুলা একদম স্পেয়ার।
আর আরেকটা আছে, এটা হচ্ছে লোকাল।
আচ্ছা,
এটা দিয়ে পানি পড়বে, কোনো গ্যারান্টি নেই, এটা পানি পড়বে না, এটা পানি পড়লে আবার রিটার্ন নিবো, সমস্যা নেই, গ্যারান্টি সহকারে রিটার্ন নেবে, গ্যারান্টি সহকারে।
এটা পানি পড়লে রিটার্ন নিবেন।
এটা 1000 টাকা, পাইকারি 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এটা প্যাকেট 1000। আর ওইটা হচ্ছে লোকাল।
এটা প্যান্ট শার্ট, একটা প্যান্ট একটা শার্ট 1000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে লোকাল, এটা দামও কম, পানি ঢুকবে, কোনো গ্যারান্টি নেই। এটা এটা অরিজিনাল জাহাজের,
এটা হচ্ছে লোকাল, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের। ভাই কিন্তু পার্থক্য বলে দিচ্ছে কোনটার কি অবস্থা।
এটা 1000 টাকা।
যাক ভালো হয়েছে।
তারপরে ড্রিল মেশিন আছে, বোরাই কোম্পানি 23 mm একটা ড্রিল মেশিন, এটা হচ্ছে আপনার 2600 টাকা, 2600 টাকা।
মেশিন আছে। আচ্ছা, 2600 টাকা।
একটা আছে এখানে,
হুম হুম এটা কত? এটা কি কোম্পানি? টয়ো।
এটা হচ্ছে 27 mm, 27 mm, এটা 3500 টাকা।
আচ্ছা, 27 mm, 3500 টাকা না?
এটা একটা স্প্রে মেশিন,
এটা কি ভাই? এটা ইনটেক? হ্যাঁ হ্যাঁ, এটা স্টিলের বডি নাকি দেখি?
স্টিলের সবগুলো স্পেয়ার আছে, স্পেয়ার পার্টস আছে,
হুম হুম হুম, এটা মানে পুরা সেট আপ আর কি।
সবগুলো স্পেয়ার একটা জিনিস এগুলো। এটা স্টিক আছে, ডাবল ডাবল স্টিক আছে। এটা এটা নজল, যেটা নজল ডবল, এটা এই নজলটা দিয়ে চিকন হবে, এটা দিয়ে মোটা হবে।
হুম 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 হুম। আচ্ছা, দুইটা আগে আছে।
দুইটা নজল আছে। এটা সবকিছু একদম স্পেয়ার একটা জিনিস।
হুম হুম হুম, একদম স্পেয়ার তো। এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা যে নিবে আলোচনা করে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা কি ভাই? এটা তো গাছ চাষ, আমাকে সব কাটিয়ে ফেলতে পারবেন।
এটা একটা গাছ কাটার একটা মেশিন,
আগে আপনাকে কাটে দিতে হবে এটা দিয়ে।
এটা 6000 টাকা, এটার দাম 6000 টাকা।
এটার দাম 6000 টাকা। গাছ কাটার মেশিন। এটা কি ইলেকট্রিক নাকি তেলের?
ইলেকট্রিক।
ইলেকট্রিক না? ওরে, এটা অনেক সুন্দর।
এখানে আরেকটা মেশিন আছে, এটা ওজন মাপার, এটা দুইটা কাজ করবে, একটা হচ্ছে হাইট,
এটা কি ওজন মাপারি? আচ্ছা, হাইট মাপার সহ না?
এটা হচ্ছে হাইট, এটা আরো বড় করা যাবে,
হুম হুম, অর্থাৎ এটা হাইট সহ মাপতে পারবে।
হাইট।
হুম হুম, আবার এদিকে ওজনের ইয়েও আছে দেখেন।
এটা ক্যাপাসিটি হচ্ছে 120 কেজি, 120 কেজি।
আচ্ছা, 120 কেজি। এটা দিয়ে আপনার উচ্চতা মাপতে পারবে।
দুইটা কাজ একসাথে, দুইটা কাজ।
এটার দাম কেমন পড়বে?
এটা 5000 টাকা।
এক পিস 5000। এটা এমনি ভিডিও তো ছোট লাগতেছে, জিনিসটা অনেক বড় আছে এটার।
জিনিসটা ওজন আছে 30 কেজি, 30 কেজি ওজন।
আচ্ছা, ওজনটা বলে দিলে দামটা অনেকে বুঝবে।
এটা স্প্রে মেশিন আছে, 10 litre, made in Germany, made in Germany.
10-10 লিটার আছে। Germany না? মেডটা দেখেন, Germany, ইউরোপে এটা।
এটা 5000 টাকা।
আচ্ছা, আর এখানে তো কিছু নতুন নতুন জিনিস দেখতেছি।
এটা গ্যাসের বার্নার, একদম স্পেয়ার একটা জিনিস, এটা অটো, অটো
হুম হুম, ওটু না? আচ্ছা, এটা তো স্পেয়ার না?
স্পেয়ার একটা জিনিস, কোনো এক মানে কোনো স্পট নাই।
এগুলো কত? এগুলো কি এক পিসে আছে নাকি মোটামুটি?
এরকম আছে 3-4 পিসের মতো আছে।
আচ্ছা,
এগুলো যে নেবে 3200 টাকা এক পিস, 3200 টাকা।
3200, একটু কমায় রাখিয়েন ভাই।
তারপর একটা ফ্রাই প্যান সেট আছে, এগুলো 1000 টাকা করে, 4 পিস 4000 টাকা, 4000 টাকা।
4 পিস 4000 না? এখানে দেখেন,
একটা এগুলো একটা করে নিলে একটা 1200 টাকা, বা 4 বারো 4800 টাকা আছে, 800 টাকা ডিসকাউন্ট।
অর্থাৎ 800 টাকা এই সাইডে ডিসকাউন্ট।
4 পিস 4000 টাকা। একটা গ্যাস চুলা আছে, এটা 3500 টাকা, 3500, দুই বার্নার, দুই বার্নার 3500 টাকা, 3500।
হুম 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 হুম, গ্যাসের চুলাটা 3500, দুই বার্নারের না? ওটো আছে, এটা 3500 টাকা। হুম হুম হুম, চুলা। আর এখানে অনেক রাইস কুকার আছে।
ডিপ ফায়ার আছে,
ডিপ ফায়ার, এটা ইনটেক ডিপ ফায়ার। হুম হুম, এটা ইনটেক ডিপ ফায়ার।
3500 টাকা।
এই রাইস কুকার গুলা কেমন ভাই? এগুলো এগুলো
রাইস কুকার বিভিন্ন রকমের আছে, ওগুলো আপনার 2000 করে, একটা পিস 2000 টাকা।
হুম হুম, এগুলা
যেটা ওটা মিয়াকো, ওটা 3500 টাকা।
অনেক বড় এটা।
একটা আছে এখানে,
এটা কত? এটা 8 পয়েন্ট,
এটা 5000 টাকা।
5000 টাকা।
রাইস কুকার ওদিকে আছে, ওগুলো দেখা যায়,
হুম, আর এখানে অনেক বড় বড় ভ্যাকিউম মেশিন দেখতেছি, অনেক বড়।
দেখো অনেক আছে। এখানে একটা প্রেসার কুকার আছে,
হুম হুম, এটা তো দেখি একটু দেখাই দেন ভালো করে।
এটা 3000 টাকা, 3000 টাকা,
ডাবল লেয়ারের 3000 টাকা, অনেক ভালো এগুলা, ওজন আছে তো অনেক।
3000 টাকা।
3000 টাকা না? এগুলা আছে কয়েক পিস নাকি এক পিস বিক্রি করলাম?
আচ্ছা আছে দুই পিস আছে, দুই পিস।
দুই পিস আছে না এগুলা? ক্লিন।
আর কি আছে?
তারপরে এখানে ব্লেন্ডার আছে একটা, এটা 3000 টাকা, 3000 টাকা, দুই বাটি, দুই বাটি, দুই বাটি।
এটা ব্লেন্ডারটা সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডার, দুই বাটি, 3000 টাকা।
তারপরে এখানে ইলেকট্রিক গিজার আছে, রেস্টুরেন্ট কোম্পানি, made in Italy.
এটা কোন দেশি? আচ্ছা, ইস্টার্ন কোম্পানি।
এটা আছে 75 লিটার, 75 লিটার, এটার দাম হচ্ছে 12,000 টাকা, 12,000।
75 লিটার, 12,000 টাকা এটার দাম, অনেক বড়, 75 লিটার।
তারপরে এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, ইনটেক,
ভ্যাকুয়াম ক্লিনার ইনটেক, ও রে, এটাও আগের ভিডিওতে আমি দেখাইছিলাম মনে হয় টেন্ডারে, একদম ক্লিন ইনটেক।
ইনটেক একদম কার্টন সহকারে, এটা কার্টন সহকারে।
এটা কি ভ্যাকুয়াম মেশিন না?
ভ্যাকুয়াম ও টানবে, পানিও টানবে, ময়লা টানবে, যে ময়লা টানবে।
অর্থাৎ পানিও টানবে ময়লাও টানবে। এটার ওয়াটটা একটু দেখাই, 1300 ওয়াট, 220 ভোল্ট, 15 লিটার।
এটা 15 লিটার, 15 লিটার। এটা যে নেবে যোগাযোগ করে নেবে।
এটার দাম কি আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা, মোবাইলে যোগ কেন?
তারপরে ফ্যান আছে, টেবিল ফ্যান, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। এখানে একটা এন্টিক একটা টেলিফোন দেখতেছি অনেক আগে, 800 টাকা না?
এটা 800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে ভ্যাকুয়াম ক্লিনার অনেক আছে, এগুলো দেখে দেন।
আচ্ছা, এগুলো দেখাই দিই। এগুলো রেট কি বলা যাবে নাকি ফোনে যোগাযোগ?
এগুলো ছোটোগুলো 5000 টাকা, যেটা নেই 5000 টাকা, 5000 টাকা।
এগুলো 5000 করে না?
এখানে একটা আছে স্যামসাং ব্র্যান্ডের, ছোটোগুলো 5000 টাকা।
স্যামসাং ছোটগুলা, বেশিরভাগ তো ছোটগুলা খুঁজে। 5000 ব্র্যান্ডের মাল আছে।
এখানে একটা কমন একটা ডাস্টবিন আছে, ছোটো বালতি,
আনকমন ডাস্টবিন, এটা কি রে রান্নার মতো বালতি না?
আনকমন একটা বালতি, এটা বালতি, বালতি, এটা 1500 টাকা, 1500 আনকমন।
এটা কত? 1500। আচ্ছা, এখানে অনেক ডাস্টবিন আছে এদের কাছে, অনেক অনেক অনেক।
ডাস্টবিন অনেক আছে। তারপরে ডাস্টবিন বড়গুলো আছে, এগুলো 3500 টাকা, 3500।
3500 বড়গুলা সব
লাইফ জ্যাকেট আছে, এগুলো আপনার 500 টাকা, 500 টাকা, 500।
এক পিস 500 টাকা। আচ্ছা, লাইফ জ্যাকেট গুলা এক পিস 500,
বেলসা আছে, এগুলো 1500 টাকা পার পিস, 1500 পিস, 1500 টাকা।
এগুলা এক পিস 1500 টাকা না? এগুলা তো এখানে অনেক আছে, 7-8 পিস আছে না?
অনেকগুলো আছে, অনেকগুলো, অনেকগুলো আছে।
1500 টাকা করে। এগুলা কি ভাই?
এখানে safety belt, safety belt, এগুলো সেফটি বেল 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা, সিঙ্গেল, সিঙ্গেল।
Intake safety belt. আচ্ছা, মাত্র 600 টাকা ইনটেক, 600 সেফটি বেল্ট অনেক আছে এদের কাছে। এগুলা স্পেয়ার স্পেয়ার অনেক কিছু আছে এদের। আর কেউ কিছু?
এখানে আছে টেলিস্কোপ আছে, এটা অনেক বড় হবে,
আচ্ছা, ওরে অনেক বড় টেলিস্কোপ না?
এটার থেকে আর একটা বাইর হবে
টেলিস্কোপ, ওরে এটা তো প্রায় 20 ফুটের।
20 ফুট।
ওরে অনেক লম্বা।
ছোট, এটা আপনার গ্লাসটা আছে উপরে মোছার জন্য আর কি।
এটা কি কাজ ইউজ করে ভাই? ও আচ্ছা, প্রয়োজনীয় জিনিস। এইখানে তো এদের কাছে
আরেকটা আছে ছোট, এটা ছোট, এটা 6 ফুট, এটা 6 ফুট, এটা 20 ফুট, এটা 20 ফুট, এটা 6 ফুট।
এটা 6 ফুট, সেটা 20 ফুট, আর এটা 6 ফুট। এটা কত 6 ফুটটা?
এগুলো যে নিবে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, মোবাইলে যোগাযোগ করবে।
বিভিন্ন বিভিন্ন রকম আছে দেখেন।
আচ্ছা, যোগাযোগ করতে পারবে। আর কিছু আছে না?
কোম্পানি হিটার,
এগুলা গরম পানির হিটার। হ্যাঁ,
এটাতে কল হচ্ছে দুইটা, আর এটাতে কল হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল কল আর ডাবল কল।
এটা হচ্ছে 6000, এটা হচ্ছে 5000।
আচ্ছা, ডাবল কলটা 6000 আর ওইটা হচ্ছে 5000।
এটা হচ্ছে 5000। এখানে একটা দুইটা টেস্টার আছে, এটা হচ্ছে ইনটেক কার্টুন সহকারে, আর এটা হচ্ছে কার্টুন ছাড়াটা
ইনটেক আর নন ইনটেক
ইনটেক। এটা নিলে 3500, এটা নিলে 3000 টাকা।
3500 টাকা এদিকে।